আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বাংলাদেশে শুরু হয়ে গেছে তীব্র শীত, তবে আজ থেকে কিন্তু শীতের প্রভাব কিছুটা কম থাকতেছে বাংলাদেশে, যা আগামী সাত ও আটই জানুয়ারি এই দুই দিন কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী নয়ই জানুয়ারি থেকে কিন্তু বাংলাদেশে আবারও শীতের প্রভাব অনেকটাই বিস্তার করবে বা অনেকটাই কুয়াশা। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব পাঁচই জানুয়ারি রোজ রবিবার সকাল থেকে এবং ছয়ই জানুয়ারি রোজ সোমবার এই দুই দিন কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলায় থাকবে কুয়াশা এবং কি সকালে কি পরিমাণে থাকবে শীত এবং আগামী সাত ও আটই জানুয়ারি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই বিষয় নিয়ে কিন্তু ভিডিও শেষের অংশে আমরা অবশ্যই আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা এদিকে যদি পাঁচই জানুয়ারি রোজ রবিবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র কুয়াশা কিন্তু থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু ভারী লেভেলের কুয়াশা থাকতেছে আর রবিবার সকালের দিকে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু হালকা, এদিকে টেকনাফ, কক্সবাজারে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতেছে শনিবার রবিবার সকালের দিকে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, আবার এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়াতে কিন্তু সকাল সকাল ভারী কুয়াশার দেখা মিলতে পারে রবিবার ভোরের দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কোন কোন জেলা থেকে সূর্যের দেখা মিলতে পারে। বিশেষ করে এদিকে ঢাকা, চট্টগ্রাম ও ময়মনসিংহের ভিতর যে রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিক থেকে কিন্তু দুপুরে কিন্তু সূর্যের দেখা মিলতে পারে এবং কি এদিকে রংপুরের ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু হালকা পরিমাণে সূর্য দেখা মিলতে পারে। তবে সূর্যের যে একটাতে সেটা কিন্তু আপাতত থাকতেছে না। তবে কয়েকদিন আগে থেকে কিন্তু আগামী গত তিন দিন কিন্তু বাংলাদেশে তেমন একটা সূর্যের দেখা মিলে নেই। আবার আগামী চারই জানুয়ারি থেকে কিন্তু কিছুটা দুপুর দুপুরে বেলায় সূর্যের দেখা কিন্তু মিলতেছে, যেটা আগামী নয় জানুয়ারি পর্যন্ত কিন্তু দেখা যাবে দুপুরবেলা সূর্য। এবং কি দুপুর নয় জানুয়ারি পর থেকে কিন্তু আবারও শীতের তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি দুপুরে কিন্তু তেমন কোথাও তেমন একটা সূর্যের দেখা মিলবে না এবং কি তাপমাত্রা কিন্তু ছয় ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এবং আগামী ছয় এবং সাতই জানুয়ারি কিন্তু এই দুই দিন বাংলাদেশে কিন্তু বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী যদি পাঁচ তারিখ রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখব রাত্রে দেখছেন কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। আবার এদিকে রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা আবার অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো এর পরবর্তী যদি ছয় তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখব এদিকে ছয়ই জানুয়ারি রোজ সোমবার সকাল বা ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী কুয়াশা থাকতেছে এদিকে রাজশাহী, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়াতে কিন্তু সকাল সকাল অতি ভারী কুয়াশার দেখা মিলবে। আবার এদিকে যদি লক্ষ্য করি যশোর, নড়াইল, গোপালগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, কুমিল্লা, পাবনা, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জে কিন্তু ভারী কুয়াশার দেখা মিলবে রবি সোমবার সকালের দিকে।
আবার এদিকে যদি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠিতে কিন্তু সকাল সকাল ভারী কুয়াশার দেখা মিলবে। তবে তুলনামূলক শীতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরে কিন্তু তাপমাত্রা তেরো ডিগ্রি বা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে সর্বনিম্ন। এছাড়া রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা পনেরো ডিগ্রি, ঢাকাতে ষোলো ডিগ্রি এবং চট্টগ্রামে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামে তাপমাত্রা থাকতেছে সতেরো ডিগ্রি সেলসিয়াস। দুপুর সকাল ভোরের দিকে কিন্তু এদিকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকতেছে, অর্থাৎ এদিকে কিন্তু রংপুরের দিকে কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। আবার এদিকে যদি আমরা ছয়ই জানুয়ারি রোজ সোমবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু সূর্যের দেখা মিলবে এদিকে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে বরিশালের ভিতর যেসব জেলাগুলো রয়েছে দিক থেকে কিন্তু সূর্যের দেখা মিলতে পারে। আবার এদিকে রংপুরে কিন্তু তাপমাত্রা থাকতেছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া এদিকে রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা সাত পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে। তবে তুলনামূলক রাজশাহীতে কিন্তু তেমন একটা সূর্যের দেখা নাও মিলতে পারে, কারণ তাপমাত্রা এদিকে সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে দেখতে পাচ্ছেন যদি সাত তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সাত তারিখ সকালে কিন্তু তাপমাত্রা কিন্তু কিছুটা বৃদ্ধি থাকতেছে, কারণ সর্বনিম্ন তাপমাত্রা রংপুরে থাকতেছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ যেহেতু বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার কারণে কিন্তু এদিকে তাপমাত্রা কিন্তু কিছুটা বৃদ্ধি হচ্ছে। তো বৃষ্টি হলে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সাত তারিখ এদিকে দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বিক্ষিপ্ত আকারে থাকতেছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে সাতই জানুয়ারি। আবার এদিকে এদিকে যদি লক্ষ্য করি সিরাজগঞ্জ, পাবনারও কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আবার এদিকে রংপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থাকতেছে সাতই জানুয়ারি দুপুর তিনটার সময়। তার পরবর্তী যদি সন্ধ্যা ছয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু এদিকে আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁয় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি এদিকে প্রবেশ করতে চলেছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এদিকে সাতই জানুয়ারি যদি রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরে কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকতেছে। বিশেষ করে এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁয় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সাতই জানুয়ারি রাত আটটার সময়। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সাতই জানুয়ারি রাত আটটার সময়। তার পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্য রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার মধ্যরাতের দিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, আবার এদিকে কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি আট তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে আট তারিখ সকাল সকাল কিন্তু কুয়াশা থাকতেছে, এদিকে তীব্র কুয়াশা সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, চট্টগ্রাম সহ দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে ভোরের দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো দেখবে তবে এই বৃষ্টিটি কিন্তু পরবর্তীতে দিকে ভারতের দিকে কিন্তু অনেকটাই সরে গেছে বা সরে যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো আটই জানুয়ারি দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু এদিকে রংপুরের দিকে কিন্তু আস্তে আস্তে মেঘ আসতে চলেছে। এছাড়া এদিকে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। শুধুমাত্র সাতই জানুয়ারি কিন্তু ভারী হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এক কথায় বলা যায় আগামী নয় জানুয়ারি থেকে যদি লক্ষ্য করি তাহলে আগামী নয় জানুয়ারি থেকে কিন্তু তাপমাত্রা আবার ওইদিকে নিম্নমুখী হচ্ছে, দিকে দেখতে তাপমাত্রা কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। আবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দুপুরে কিন্তু বাইশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। অর্থাৎ আগামী নয় জানুয়ারি থেকে কিন্তু আবারও বাংলাদেশে অতি তীব্র শীত প্রবেশ করবে এবং কি সারাদিনে কিন্তু কোথাও তেমন একটা সূর্যের দেখা কিন্তু মিলবে না, কারণ তাপমাত্রা কিন্তু এদিকে বাইশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তার পরবর্তী যদি দশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দশ তারিখে কিন্তু সকালে তাপমাত্রা দেখবো নয় ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসতেছে, অর্থাৎ অতি তীব্র শীত কিন্তু এদিকে থাকবে। এবং দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে এদিকে বিশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে। অর্থাৎ আগামী নয় জানুয়ারি থেকে কিন্তু তেমন একটা সূর্য দেখা না মিলতে পারে, বিশেষ করে দশই জানুয়ারি থেকে কিন্তু সূর্য দেখার কোথাও তেমন একটা মিলবে না, কারণ তাপমাত্রা কিন্তু এদিকে বিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে এবং কিছু কিছু অংশ কিন্তু সকালের দিকে কিন্তু এদিকে সাত ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসবে। তো এক কথায় বলা যায় পাঁচই জানুয়ারি থেকে আগামী আটই জানুয়ারি পর্যন্ত কিন্তু শীতের তীব্রতা কিছুটা কম থাকলেও আগামী নয় জানুয়ারি থেকে কিন্তু বাংলাদেশে তেমন একটা সূর্য দেখা মিলবে না এবং তীব্র কুয়াশা এবং কি অতি অতি তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।